নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার ভিডিওটা আমার বাড়ির গাছপালা দিয়ে শুরু করলাম। এদেরকে দেখলে আমার মন ভীষণ ভালো হয়ে যায়, তার জন্য কিন্তু তোমাদেরকে মাঝে মধ্যে এদেরকে দেখিয়ে দিই। নিজের হাতে এই গাছগুলোকে যত্ন করে বড় করেছি। এদেরকে দেখলে সত্যি সত্যি এত মনটা শান্তি হয়। আর এদের যখন ফুল ফোটে, এদের যখন ফল ধরে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপাতত তো ফলের গাছ নেই আমার, কিন্তু ফুলের গাছ। তো ফুল যখন ফোটে, সেই ফুল দিয়ে যখন আমি ঠাকুর দিই, তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর শুধু কিন্তু আমি একাই ওই ফুল দিয়ে পূজা দিই না, আমার পাড়া প্রতিবেশী লোকও কিন্তু ওই ফুল দিয়ে পূজা দিয়ে দেয়। কারণ যখন বেশি ফুল ফোটে তখন কিন্তু আমার পাড়ার লোকও আর কি নেয়। তো যাই হোক, ওদেরকে দেখে চলে আসলাম। এদিকে দেখো এসে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। ওই যে বিছানা পরিষ্কার করেছি, ছেলে মেয়েরা কিন্তু পড়তে বসেছে। সকালবেলা উঠে আগে বিছানাটা পরিষ্কার করলে কি হয়, ওরা কিন্তু ঘুম থেকে উঠে ব্রাশটা করে কিন্তু পড়তে বসতে পারে। তো এর জন্যই আমি বেশিরভাগ চেষ্টা করি ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করতে। তাও এদিকে আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল, তারপরে কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। নিয়ে এই যে এখন টেবিলটা পরিষ্কার করছি। কয়েকদিন ধরে না টেবিলটা আর কি সাফ দেওয়া হয় না, তো দেখছি ভালোই নোংরা হয়েছে। ক্যামেরার মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই নোংরা হয়েছে। তো এর জন্য আজকে কিন্তু সাফ দিয়ে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হলো এই টেবিলটার মধ্যে না ওই দাগ দাগ কাটা কাটা, তো এর জন্য না ওই চিপায় চিপায় না ওই নোংরা অনেকটা জমে যায়। তো যাই হোক, ওদিকে টেবিল টেবিলগুলো পরিষ্কার করে এরই ফাঁকে আমি কিন্তু এই যে মানে সব কিছু একটু মুছে মাছে নিচ্ছি, যে এক ঝটকা এই রুমটা আর কি ঝটপট পরিষ্কার করে নিই। আর দেখবে দুই একদিন যদি ঝাড়া পোছা না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো ধু মানে ধুলা জমে। তো আমি কিন্তু রোজই পরিষ্কার করতে পারি না সত্যি কথা বলতে, সব কিছু ওই দুই একটা করে মাঝে মধ্যে একটু করে পরিষ্কার করি, আবার মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিই, কারণ আমার সম্ভব হয় না প্রতিদিনে পরিষ্কার করা। তো আজকে হাতে যখন সময় আছে একটা কাপড় নিয়ে নিয়েছি, এই তো এখন ঝটপট করে একটু একটু করে মুছে নেব। হ্যাঁ, যখন আমার আবার সময় হয় তখন কিন্তু আমি অনেক ভালো করে মোছামুছি করে নিই, আর যখন হয় না তখন আমি কিন্তু মুছতে পারি না। যেহেতু সকালবেলা আমার না অনেকটাই চাপ থাকে, কারণ বাড়িতে আমাদের ছাগল আছে, গরু আছে, তো ওই দিকে যখন চলে যাই তখন কিন্তু এই সব কাজ আমার মানে ওই দিনের জন্য পড়ে থাকে। আবার মাঝে মধ্যে আবার আমি রাত্রিবেলাও পরিষ্কার করে নিই, কারণ সকাল সকাল যেদিন পাই না সেদিন কিন্তু আমি রাত্রিবেলাও করে নিই। তো যাই হোক, আমার যেরকম সুবিধা হয় আমি কিন্তু সেইভাবে আমার সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখি। আর যেহেতু জিনিসপত্র যাই আছে না কেন টুকটাক, সেটাও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চলে আসলাম চা করতে। বরমশাই গাড়িটাও ছেঁকে নিয়েছে, এর জন্য এখন চাটা করে আর মানে করতে আসলাম। এখন চাটা করে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। এতক্ষণ পর্যন্ত কিন্তু চা করিনি, কারণ গাই ছেঁকতে একটু লেট হয়ে গেছে, এর জন্যে আর কি লেট করে একটু চাটা করে নিলাম। তো চলো চাটা হয়ে গেছে, ঝটপট করে খেয়ে নিই। আর এই যে দেখো চা খাওয়া দাওয়া করে না ঠাকুর ঘরে ঢুকেছি। ওই যে কালকে ঠাকুরের বাসনগুলো সব মেজেছিলাম, ঠাকুর ঘরে কিন্তু উপর দেওয়া ছিল, সেগুলো কিন্তু জায়গা মতন রেখে দিলাম। আর সঙ্গে ঠাকুর ঘরে কিন্তু আমার ছেলে মেয়ের বইয়ের টেবিলটাও থাকে, সেটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। কয়েকদিন ধরে তো পড়াশোনা একদম চাঙ্গে উঠিয়ে রেখে দিয়েছে, কারণ দুর্গাপূজা, তারপরে হলো লক্ষ্মী পূজা, এগুলো তো গেল, ঠিকঠাক তো ছেলেমেয়ের পড়াশোনা নাই গা, কারণ একবার পড়তে বসলে ওই একটু মানে একটু একটু পড়লো কি পড়লো না, বাস ওদের পড়া হয়ে গেল। পূজা পূজা করে তো অনেক বাহানা হয়ে গেল, পূজা তো গেল, এখন তো একটু একটু করে পড়তে হবে। তো এর জন্য একটু বইয়ের টেবিলটাও খুব খারাপ অবস্থা ছিল, সেটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে বরমশাই এক পাতা ডিম নিয়ে এসেছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার, আর এদিকে টমেটো দিয়ে মুসুর ডাল বানিয়ে নিচ্ছি। আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ ভাসুরের বাড়ির থেকে এক থালা তরকারি চলে এসেছে, চলো দেখাবো তোমাদের সেটা। এই যে দেখো এখন ডালটাও আমার হয়ে গেছে, আর একটু চাল কুমড়া ছিল সেটা একটু বানিয়ে নিয়েছি। আর এদিকে ডিমের মামলেট এটা করে নিয়েছি। আর এদিকে দেখো এক থালা সবজি নিয়ে এসেছে ভাসুরের বাড়ির থেকে, আর সেটা তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর এদিকে দেখো কড়াইয়ের অবস্থাটা খুবই খারাপ, কারণ এটা না কালকের কড়াই ছিল, এটা মাজা হয়নি, মানে তেল ছিল এর জন্য মাজা হয়নি, এর জন্য কড়াইয়ের অবস্থা খারাপ। তো যাই হোক এদিকে চাল কুমড়ার আর কি তরকারি বানিয়ে নিয়েছি। আর এই যে ভাসুরের বাড়ির থেকে চার পদের আর কি সবজি এসেছে, চার পদের সবজির মধ্যে পাবদা মাছ, কাতল মাছ, গুঁড়া মাছের চচ্চড়ি আর হলো চাটনি। তো এগুলো এসেছে। আর কি রান্না করব, আমি তো ওদিকে টুকটাক রান্নাই করে নিয়ে এসেছি। তো এগুলোই কিন্তু আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। এত কিছু থাকলে আর কি লাগে বলো। তো এত কিছু দেখে তো ছেলেমেয়েরা তাড়াতাড়ি করে খেতে বসলো। তো যাই হোক সবাই মিলে ঝটপট একটু ভাত খেয়ে নিলাম।
ভাত খাওয়া দাওয়া করে তারপরে এই যে দেখো এখন যাব গরুকে খাওয়াতে, কারণ বড়মশাই বাড়িতে নেই, তো শাশুড়ি আর আমি মিলে গরুকে খাওয়াতে যাব। তো লবণের প্যাকেট নিয়েছি, চলো গরুকে খাইয়ে তারপরে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। আর এই তো গরুকে খাইয়ে ঠাইয়ে এসে এই যে এখন বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে তারপরে কিন্তু এখন জায়গা মতন রেখে দিব, কারণ তখন তো রান্না বান্না করেই খাওয়া দাওয়া করে নিয়ে গরুকে খাওয়াতে গেছি, গরুরও তো খাওয়ার টাইম হয়ে গেছিলো। এর জন্য কিন্তু এখন ওই যে বাসনগুলো মেজে নিয়ে এসে এখন জায়গা মতন রেখে দিব। আজকে এখনও কাপড় জামা ধোয়া বাকি আছে। আমাদের তো পূজার ধোয়া কাচা প্রায় শেষই, দুর্গা পূজা লক্ষ্মী পূজার ধোয়া কাচা প্রায় শেষের দিকে, আর শুধু আছে হলো বড় মেয়ের আর কি ধোয়া কাচাটা বাকি আছে, তো সেগুলো আর কি ভিজিয়ে রেখেছি, ওগুলো এখনও ধোয়া হয়নি। আর আমার লক্ষ্মী পূজার শাড়িটাও আর কি যেটা পরে পূজা দিয়েছি সেটাও ধোয়া হয়নি, তো ওটা বাকি আছে। এগুলো করে নিয়ে ধোয়া কাচাটা করে তারপরে একটু গায়ে জল দিয়ে তারপরে কিন্তু ওগুলো আবার মেলে দিয়ে আসতে হবে। তো চলো ঝটপট করে বাসনগুলো গুছিয়ে নিই। আর বাসনও তো প্রতিদিনে এতগুলো আর হয় না, কি আর বলবো। তার মধ্যে আমাদের তো বেসিং নেই, সব কিছু কলের পাড়ে করতে হয়। তো এদিকে ভিডিওর কাজ মাঝে মধ্যে না কাজের মধ্যে হিমশিম খেয়ে যায়। যেদিন বরমশাই থাকে না আর কি, সেদিন গরুকেও খাওয়াতে হয়, তো অনেকটা মানে ঝামেলার মধ্যে পড়ে যায়। ওই দিন কিন্তু একটু কাজের গরমিল হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, মানে কাজের গরমিল হোক আর যেটাই হোক না কেন, সংসারের কাজগুলো কিন্তু আমাদের ঠিকঠাক করে করে নিতে হবে। কোনোদিন ওই একটু বেশি সময় লাগে আর কোনোদিন একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, সব কিছুই তো ম্যানেজ করতে হবে, সংসার মানেই তো এরকম। তো এদিকে দেখো আমি কিন্তু বাসনের ঝুড়িগুলোতে আর মানে ঝুড়িটাতে আর কি সব বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এখন হাতা খুন্তি যেখানে থাকে সেখানে রেখে দিলাম। আর রেখে দিয়ে তারপরে কিন্তু এই যে জামা কাপড় কেচে চলে এসেছি মাঠে। আর এই যে আমার বড় মেয়ের লেহেঙ্গাটা সেটা আর কি ধুয়ে দিয়েছি, যেহেতু আমার বড় মেয়ে কিন্তু নাচ করে, তো এর জন্য ওর লেহেঙ্গা লাগে। তো সামনে এই লেহেঙ্গাটা ছিল আর কি, তো এটাই ধুয়ে দিয়েছি। আরও কয়েকটা আছে, তো সামনে যেটা ছিল ওটাই ধুয়ে রাখলাম। আর বড় মেয়েরও জিন্সের প্যান্ট ট্যান্ট জিন্সের কাট সেগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু একটু গাটা ধুয়ে নিয়েছি, সকালবেলা কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম। আর আজকের পূজা কিন্তু আমার ছোট মেয়ে দিয়েছে। তো আমার ছোট মেয়ে বড় মেয়ে টুকটাক করে কিন্তু আমাকে মাঝে মধ্যে অনেকটাই হেল্প করে।
ছোটো মেয়েটা আর কি বেশি হেল্প করে। তো যাই হোক, কেউ একটু কম করে কেউ একটু বেশি করে, ওটা নিয়ে কোনো ব্যাপার না। তো এই যে চলো জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে আবার একটু ভিডিওর কাজ আছে জানো তো, তো সেটাও করতে হবে। তো এগুলো কিন্তু সারাদিনেই চলতেই থাকে, তার মধ্যে তো আর মানে ভিডিওর কাজের জন্য কিন্তু অনেকটাই লেট হয়, আর ক্যামেরা নিয়ে কাজ করা তো আরোটা মানে আরও অনেকটাই লেট হয়। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যদিও এই জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি, কারণ এ অনেকটা লেট করে আর কি জামা কাপড় ধুয়েছি। তার মধ্যে এখন তো সেরকম রৌদ্র নেই, সকাল সকাল যদি ধুয়ে দিতাম তাহলে তো আর আর কি শুকিয়ে যেত। এই যে আমার শাড়িটাও ধুয়ে নিয়েছি, এটা পরে লক্ষ্মী পূজা করেছিলাম। আর এদিকে কয়টা দিয়েছি। আমার কিন্তু পূজার ধোয়া ধুই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে যে কয়টা আর কি ভিতরের জামা কাপড় আর কি মানে ধুয়েছি সেগুলো কিন্তু ঢুকিয়ে দিলেই কিন্তু আপাতত আমার পূজার এই বছরের জন্য আর কি পূজার ধোয়া কাচা শেষ। আর বন্ধুরা ভিডিওটাও আমি আজকে এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।